জয় হিন্দ বন্ধুরা, Recruitment ওয়ার্ল্ডে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি রয়েছি জয়ন্ত। তো বন্ধুরা, Recruitment ওয়ার্ল্ডে আপনারা অনেক কয়েকদিন ধরে দেখতে পাচ্ছেন কোনো রকম Recruitment এর আপডেট নেই, কোনো রকম Recruitment এর ভিডিও নেই। তো আমি একটু অসুস্থ ছিলাম, অসুস্থতার কারণে আপনাদের জন্য আমি Recruitment এর ভিডিও আমি নিয়ে আসতে পারিনি, তার জন্য আমি খুবই দুঃখিত। তো বন্ধুরা চলুন, আজকে আবার একটি নতুন Recruitment এর অফিসিয়াল নোটিফিকেশন নিয়ে চলে এসেছি। Recruitment টি করা হচ্ছে SSC CHSL থেকে Recruitment টি করা হচ্ছে। এখানে আপনাদের টোটাল ভ্যাকেন্সি আছে একত্রিশশো একত্রিশটি টোটাল ভ্যাকেন্সি আছে। Recruitment এর লাস্ট ডেট হচ্ছে আঠেরো সাত দু হাজার পঁচিশ, আঠেরো সাত দু হাজার পঁচিশ। আর কয়দিন মাত্র বাকি আছে, অবশ্যই আপনারা আবেদন করবেন। তার আগে আপনাদের বলে দিই, ভিডিওটি একদম স্কিপ করবেন না, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা পুরো ভিডিওটি দেখবেন। আর অবশ্যই এরকম নিত্য নতুন Recruitment এর আপডেট পেতে আপনারা Recruitment World ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো বন্ধুরা চলুন, আমাদের যে অফিসিয়াল নোটিফিকেশন আছে সেই নোটিফিকেশনের দিকে যাওয়া যাক।
এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে আমরা চলে এসেছি। দেখতে পাচ্ছেন আপনারা যে S S C dot gov dot in, এটা হচ্ছে এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে আমরা চলে এসেছি। আমাদের সেই পিডিএফটি, Recruitment এর পিডিএফটি আমাদের ডাউনলোড করা আছে। যে Recruitment টি আপনাদের হচ্ছে সেই পিডিএফটি আমাদের ডাউনলোড করা আছে। তো চলুন সরাসরি আমরা সেই পিডিএফ এর দিকে চলে যাই। তো সেই পিডিএফ এর দিকে চলে এসেছি আমরা। প্রথমেই আমরা ডেটগুলো ফলো করে নেব। আমাদের যে বলছে ডেট অফ সাবমিশন অনলাইন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে। এখানে আঠেরো সাত দু হাজার পঁচিশ পর্যন্ত আপনাদের অ্যাপ্লিকেশন আপনারা করতে পারবেন। এখানে লাস্ট ডেট এখানে আলাদা করে মেনশন করে দিয়েছে। এখানে কি বলছে, last date time making online payment, payment করার জন্য লাস্ট ডেট দিয়েছে উনিশ সাত দু হাজার পঁচিশ তেইশটা পর্যন্ত। এবং এখানে কি বলছে, date of window for application form correction and online payment of correction charge, মানে তোমাদের পেমেন্টে যদি কোনো সমস্যা হয়ে থাকে সেটাকে কারেকশন করতে পারবে তেইশ টু চব্বিশ, মানে তেইশ সাত দু হাজার পঁচিশ থেকে চব্বিশ সাত দু হাজার পঁচিশ তেইশটা পর্যন্ত আপনারা এই কাজটি করতে পারবেন। আর আপনাদের যে কম্পিউটার বেসিস পরীক্ষা হবে সেই কম্পিউটার বেসিস পরীক্ষার ডেটও আনুমানিক এখানে দিয়ে দেওয়া হয়েছে আট নয় দু হাজার পঁচিশ থেকে আঠেরো নয় দু হাজার পঁচিশ ফেব্রুয়ারি এবং মার্চের মধ্যে এই পরীক্ষাটি হবে। তো আমরা নিচে চলে আসবো। আর আপনাদের যদি এখনো কোনো সমস্যা হয়, এখানে লিখে দিয়েছে যে টোল ফ্রি নাম্বারে, এই নাম্বারে আপনারা অ্যাপ্লিকেশন সম্বন্ধে, Recruitment সম্বন্ধে না, আপনাদের অ্যাপ্লিকেশন করতে গিয়ে যদি কোনো রকম সমস্যা হয়, পেমেন্ট আটকে যায় বা পেমেন্ট ফেল হয়ে যায়, সেই সমস্যার সমাধান এই নাম্বার থেকে হবে। কিন্তু আপনারা যদি ফোন করে বলেন যে কিভাবে চাকরিটি করব, কিভাবে কিছু করব বা কিছু প্রশ্নের ব্যবস্থা হবে কিনা বা এই হবে কিনা, এগুলো কিন্তু হবে না। তো আমরা একদম নিচে চলে আসবো। এখানে পে লেভেল বলে দিয়েছে, এখানে পে লেভেল বলে দিয়েছে এই যে লোয়ার ডিভিশনের ক্লার্কে এলডিসি এবং জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট এখানে জেএসএ, এখানে পে লেভেল টু অনুযায়ী বেতন দেওয়া হবে উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো পর্যন্ত, এবং পরে আবার বাড়বে। আলাদা আলাদা যে পোস্টগুলো আছে, যেমন এখানে আছে, এখানে ডাটা এন্ট্রি অপারেটর আছে ডিইও, যেটাকে শর্ট ফর্ম বলে, এখানে পে লেভেল ফোর অনুযায়ী বেতন দেওয়া হবে পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো পর্যন্ত, এবং পে লেভেল ফাইভের বেতন দেখাচ্ছে এখানে উনত্রিশ হাজার দুশো থেকে বিরানব্বই হাজার তিনশো। এখানে ডেটা এন্ট্রি অপারেটরের মানে যেটা হচ্ছে গ্রেড এ, এখানে বেতন দেওয়া হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো। এখানে একদম নিচে চলে আসবো আমরা। অবশ্যই আপনারা অ্যাপ্লিকেশনটি করবেন। এখানে শুধুমাত্র এইচএস পাস করে থাকলে আপনারা অ্যাপ্লিকেশনটি করতে পারবেন। এখানে আপনাদের বলে দিয়েছে যে কোন কোন জায়গা থেকে বিলং করলে আপনারা অ্যাপ্লিকেশনটি করতে পারবেন। এখানে ইন্ডিয়ান, নেপাল, ভুটান আর এখানে বাকি যেগুলো আছে এগুলো আপনারা দেখে নেবেন। এইগুলো এই কান্ট্রিগুলো থেকে আপনারা যদি বিলং করে থাকেন তাহলে আপনারা অগ্রাধিকার পেয়ে যাবেন। তো এখানে এজ লিমিট বলে দিয়েছে, এজ লিমিট বলে দিয়েছে যে অ্যাজ পার এক এক দু হাজার ছাব্বিশ অনুযায়ী আপনাদের বয়স হওয়া চাই। তো একদম এখানে নিচে চলে আসবো, এখানে বয়সের মানে ক্যাটাগরিটা বলে দিয়েছে। আর এখানে আপনারা যেসব আপনাদের এসসি, এসটি, ওবিসি, পিডাব্লিউডি যেসব আপনাদের সার্টিফিকেট থাকে সেই সার্টিফিকেটের ছাড়গুলো এখানে কত কি পাবেন এখানে বলে দিয়েছে, আপনারা এগুলো দেখে নেবেন। ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এক্স আর্মি এবং ডিফেন্সের যাদের সার্টিফিকেট আছে তারা কত বছর কত বছর ছাড় পাবে এগুলো সব এখানে উল্লেখ করে দেওয়া আছে, আপনারা খুব সুন্দরভাবে দেখে নেবেন। যদি আপনাদের কোনো সমস্যা হয় এই ভিডিওতে বুঝতে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে একটা ছোট্ট কমেন্ট করবেন, আমি সেই কমেন্টের রিপ্লাই আপনাদের যথাযথ তাড়াতাড়ি দেওয়ার ব্যবস্থা করব, অবশ্যই দিব রিপ্লাই আপনাদের। একদম আমরা নিচে চলে আসবো, একদম স্ক্রল করে নিচে চলে আসবো। আপনাদের জন্য এটা কিন্তু খুব সুবর্ণ একটি সুযোগ, অবশ্যই আপনারা এই সুযোগটি ব্যবহার করবেন, অবশ্যই আপনারা এই সুযোগটি ব্যবহার করবেন, কারণ এখন Recruitment এর সংখ্যা খুব কম, এখন বর্তমানে Recruitment এর সংখ্যা খুবই কম। আর এখানে আপনারা দেখবেন যে আপনাদের যে কম্পিউটার বেসিস পরীক্ষা হবে, সেই মানে যে ইয়ে আপনাদের কম্পিউটার বেসিস যে পরীক্ষা হবে তার পরীক্ষার যে সেন্টার, সেই সেন্টারগুলো এখানে দেওয়া আছে, কোথায় কোথায় সেন্টার পড়বে সেগুলো আপনারা দেখে নেবেন, একদম দেখে নেবেন। একদম নিচে চলে আসবো, এখানে যে পরীক্ষা আপনাদের হবে স্কিম, এখানে ফেজ ওয়ান ফেজ টু পরীক্ষা হবে।
একবার এখানে যে আপনাদের পেমেন্ট পেমেন্ট লাগবে, শুধুমাত্র একশো টাকা পেমেন্ট লাগবে, এটা আপনার পেমেন্ট তো দিতেই হবে। আর এখানে আপনাদের সিলেবাস বলে দেওয়া আছে, এক্সাম সিলেবাস, আপনাদের যে সিলেবাস তো না, প্যাটার্ন, প্যাটার্নটা মানে যেরকম মানে কীরকম নাম্বার, কি কি নাম্বারে কত কত নাম্বার থাকবে কোন কোন বিষয়ে, সেই প্যাটার্নগুলো বলে দেওয়া হয়েছে। এই প্যাটার্নগুলো দেখে নেবেন। এই প্যাটার্নগুলো টোটাল সিক্সটি মিনিট মানে এক ঘন্টার পরীক্ষা হবে। এগুলো আপনারা দেখে নেবেন, এগুলো খুবই ছোট ছোট জিনিস, এগুলো আপনারা দেখে নেবেন। এখানে আপনাদের কি বলে দেওয়া হয়েছে, এখানেও কিছু কিছু জিনিস বলে দেওয়া হয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন। কি কি নলেজের মধ্যে পরীক্ষা হবে সেগুলো এখানে বলে দেওয়া হয়েছে, কি কি থাকবে সিলেবাস এখানে সেকশন সেকশন ওয়ানে সব বলে দেওয়া হয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন। যদি আপনাদের কোনো রকম সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করতে দ্বিধা করবেন না, কমেন্ট করতে একদমই দ্বিধা করবেন না। আর আপনাদের যে আপনাদের যে এই যোগ্যতা আছে, যোগ্যতা এডুকেশন কোয়ালিফিকেশন হচ্ছে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস। উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে আপনারা অগ্রাধিকার পেয়ে যাবেন। এখানে যে যে আইডি কার্ডগুলো আপনাদের লাগবে সেই আইডি কার্ডগুলো এখানে মেনশন করা আছে, মানে অ্যাপ্লিকেশন করার সময় যেসব আইডি কার্ডগুলো লাগবে সেগুলো এখানে মেনশন করা আছে, এগুলো আপনারা দেখে নেবেন। আর এখানে যে মার্কশিটগুলো আপনাদের লাগবে সেগুলো এখানে মেনশন করা আছে, এগুলো আপনারা দেখে নেবেন, একদম সুন্দর করে দেখে নেবেন। এখানে যে কি বলছে মোড অফ সিলেকশন, কিভাবে সিলেকশন হবে, মানে কোন কাজ থেকে কত পার্সেন্ট নেবে সেগুলো এখানে উল্লেখ করা আছে। অবশ্যই আপনারা ভালোভাবে দেখে নেবেন, অবশ্যই আপনারা ভালোভাবে দেখে নেবেন। একদম নিচে চলে আসবো, এখানে টাইপ অফ, আচ্ছা এগুলো আপনারা দেখে নেবেন, ভেন্যু আছে, কোনো ব্যাপার না। একদম নিচে চলে আসবো, একদম একদম দেখিনি আর কিছু আছে কিনা একদম। তো আর কিছু দেখার মতো নেই। অবশ্যই আপনারা অ্যাপ্লিকেশনটি করবেন।